কুষ্টিয়ার এক প্রত্যন্ত গ্রাম নন্দীবাড়ি। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো কালী মন্দির, আর তার পাশেই শ্মশানের ধারে খালি মাঠ। সবাই জানে ওখানে কিছু আছে, কেউ রাতে যায় না। রাহুল, সদ্য বদলি হওয়া এক তরুণ শিক্ষক, গ্রামে আসে। পুরনো মানুষ হারান কাকা তাকে সাবধান করেন, পূর্ণিমার রাতে মন্দিরের দিকে যেও না। কিন্তু রাহুল হেসে উড়িয়ে দেয়। পূর্ণিমা রাতে হঠাৎ সে দেখে একটি লাল বেনারসি পরা বউ পালকিতে বসে আছে, পাশে কিছু নারী গীত গাইছে। বউটি ধীরে রাহুলের দিকে তাকিয়ে বলে, এত দেরি করলে কেন বড়মশাই? রাহুল নিজেকে আবিষ্কার করে বিয়ের আসরে। বউ এগিয়ে আসে, পা মাটিতে নেই, চোখ লাল, আর মুখে হঠাৎ দাঁত বের করে হাসে। এক ঢাকের শব্দে সে অজ্ঞান হয়ে পড়ে।
পরদিন সকলে দেখে রাহুল পড়ে আছে মন্দিরের সামনে, কপালে সিঁদুর, গলায় মালা, চোখ ফাঁকা।
লোকেরা বলে, পূর্ণিমার রাতে আজও সে বিয়ে হয়, আর বউ খুঁজে ফেরে নতুন বর।